ইতিমধ্যেই তাদেরও চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভেট হয়েছে। যদি এই ম্যাচটাতে চ্যাম্পিয়ন না বের হয়, নেক্সট ম্যাচে আমরা ব্লিজদেরও কিন্তু সে জায়গাতে দেখতে পারবো যে তারাও কিন্তু সেখানে চ্যাম্পিয়নের জন্য কম্পিট করবে। টপ ওয়ান ইতিমধ্যেই 7টা এলিমিনেশন সিকিউর করলো। Full man roster still alive, but they have no circle advantage. সামনে গুন্ডা সহকারে হিরোজের প্রত্যেকটা প্লেয়ারের কাছে রয়েছে সার্কেল অ্যান্ড দুর্জয় গেমিং তারাও প্রেসার করবে। নিলয় গেমিং এবং হিরোজদের মধ্যে ফাইট হতে পারে খুবই দ্রুত। এই ফাইটটাই কিন্তু দুটো টিমের জন্য একটা বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াবে, কারণ নিজেদের মধ্যে লড়াই করলে যে কোনো একটি টিম জীবিত থাকবে এবং সেই জীবিত থাকা দলের উপরে আবার থার্ড পার্টি করবে other team like BD top one or যে টিমগুলো এখনো পর্যন্ত alive. Last five team still alive, 21 elimination from team Elder Knight Legacy. এই ম্যাচের পর তাদেরকেও আমরা দেখতে পারবো চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভেটের খাতায়। গড লাইক চেষ্টা করে যাচ্ছে নিজের স্নাইপার দিয়ে অপোনেন্টকে ধ্বংস করার। ফারদিন নক হয়েছে, Jack the last man standing from Niloy Gaming and he is also eliminated. Heroes Esports পুরো ফুল ম্যান রোস্টার নিয়ে still alive, last four team still alive and এই ম্যাচে বুইয়া করার জন্য এখনো পর্যন্ত কিন্তু হিরোজ ইস্পোর্টস কে যথেষ্ট পরিমাণে স্ট্রাগল করতে হবে।
হ্যাঁ। ওয়াও, একদম। তবে সুযোগ আছে, খুব খুব বেশি সুযোগ আছে। বাংলাদেশ টপ ওয়ানদেরকেই যদি কোনোভাবে চার্জ করা যায় তবেই তাদের রাস্তা একেবারেই ওপেন এই ম্যাচে বুইয়াটা কনভার্ট করা এবং চ্যাম্পিয়ন হওয়ার জন্য। লাস্ট ফোর টিম, আমরা 15 মিনিটের মাথায়, প্রায় 16 মিনিটের মাথায় রয়েছে। বাংলাদেশ টপ ওয়ান একটা লোয়ার গ্রাউন্ড নয়, এবার আপার গ্রাউন্ড চুজ করেছে, ক্যাচ করেছে, লং থেকে খেলছে। তবে সেই ক্ষেত্রে অনেকটাই কাছাকাছি এই মুহূর্তে। বাট ওকে, হিরোস স্পোর্টস তাদের হাত ধরে আরো একটি টিমের বিদায় হয়ে যাবে। রায়হান the last survivor, যিনি একদমই একা সার্ভাইভ করছে এবং মনে হচ্ছে লাস্ট ব্যাটেলটা 4v4 ব্যাটেলে রূপান্তরিত হবে, হেড টু হেড ব্যাটেলে হবে রূপান্তরিত। প্রিভিয়াস ম্যাচে যে নাটকীয়তা আমরা দেখেছি, আবার সেই নাটকীয়তার কাছাকাছি। তবে এবার শর্ট থেকে হিরোকে ভালো ড্যামেজ দেওয়া হচ্ছে। লং থাকা বাংলাদেশ টপ ওয়ান যেন এবার পুরোপুরি প্ল্যানিং গুছিয়ে নিয়েছে। তারা জানেন যে সেফ জোন এবং এই লাস্ট জোনটা যেহেতু পুশ দিবে হিরোজদেরকে, সেই পুশটাকেই আসলে ইউটিলাইজ করতে হবে। সেই পুশের সাথে সাথেই তাদেরকে পুশ দিতে হবে, ফাইট থেকে দূরে সরাতে হবে। তবে বাংলাদেশ টপ ওয়ান বি কেয়ারফুল, এই ফাইট যদি হাতছাড়া হয়ে যায় তবে বুইয়াটা ছিটকে পড়বে হাতের থেকে, চ্যাম্পিয়ন ট্রফিটা ছিটকে পড়বে হাত থেকে, চলে যাবে নেপালি টিমের কাছে। রায়হান বিদায় নিয়েছে। Last two team 4v4 battle, যেটা নিয়ে বলছিলাম কথা, ভালো ড্যামেজ দেওয়া হয়েছে, অলরেডি সিজকে ডাউন দেওয়া হয়েছে। আর একবার আনিসের উপরে প্রেসার, শট এসেছে, প্রান্ত দুটো প্লেয়ারকে ডাউন, গুন্ডা down, Hero the last player. It's a booyah from the side of Bangladesh top one. Hooray! Another match. <laughs> Champion rush আবারও ছিটকে পড়লো, আবারও ছিটকে পড়লো সেই ট্রফি। নেপালি স্কোয়াড ছিটকে পড়েছে তাদের হাত থেকে, বিশাল বড় একটা opportunity. So sad, so sad. Big congratulation Bangladesh top one. And RDH drama নয়, এটা যেন সিরিয়াল। <laughs> এবং ইয়াস, অ্যারাবিক, কোরিয়ান।